ঠিক আছে এগুলো সব লইলে বাহ এটাও তো সুন্দর এটাও লইলে ওই শার্ট কই এই যে এই সিরিয়ালে স্যার এই তো চোর সামনে ছিল দেই নাই কয়েকটা লইলে প্যান্টের কোয়ালিটি ভালো আছে ট্রায়াল রুম কই এই যে এই পাশে স্যার মালগুলো সব দাও ট্রায়াল দি আই এদিক দিয়ে যান স্যার তুমি একটা কাজ করো এই প্যান্টগুলো আরো পঞ্চাশ পিস অর্ডার করো ঠিক আছে এমন ভাবে দিতে যাতে নিচের কিছু না দেখা যায় পাঞ্জাবিটা একবার হইছে। খাপে খাপ মনে আর বা ভালোই মানাইছে আমারে যাক সকালবেলা বেলা সকাল একটা ভালো কাস্টমার পাইলাম কিন্তু বাইরেতেছে নাকে এবার পারফেক্ট কিছুই বোঝা যাইতেছে না একশো একশো এবার প্যান্টের পালা প্যান্ট গুলো তাড়াতাড়ি পরে আলাই তাড়াতাড়ি দ্বিতীয় পেন্ডা পরে আলাই পছন্দই করতে পারি না মোড়ে কাল বুঝছো অনেক কষ্টে দুইটা ড্রেস পছন্দ করলাম ধরো থাও কাউন্টার আসো জটপট আর ওই প্যান্টটা পছন্দ করছি কয়টা হইছে। খুলে দেন বিলটা করে দেই না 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 ভাই এটি পছন্দের জিনিস পরে আলাইছি অনেক পছন্দ হয়েছে এই কারণে পড়ছি তো পরছি এটি আর খোলাখুলি নেই আপনি আচ্ছা ঠিক আছে এই যে আপনার তিন টাকা বিল আসছে আমার দোকানে শার্ট হ্যাঁ পাঞ্জাবি নিচে পরে আছে ব্যাপারটা কি ভাই এটা কি কয়টা পড়ছেন আপনি আর ভাই আমার শার্ট ভাই বিভিন্ন জায়গায় আতান কিনলি খারাপ অভ্যাস মহিলাদের মতন কেমন শুরু করছে কই রাখলাম এই মিয়া তুমি কয়টা পড়ছো দেখি আর ভাই আমি এমনিতে পনেরো ষোলোটা পড়ি আজকে একটু কম পড়ছি ছয়টা পড়ছি ভাই রে রা কি করছে দোকানে সব জামা কাপড় পরে এলাইছে দেখো কান কি করছে এটি খেয়াল করস না হে বেড়া এটি তো খোল হাই খোল কি ভাই খোল আবার খোল খোল ভাই অনৈতিকতা করতেছেন কিন্তু দোকানের বদলাম হয়ে যাবো পোস্ট করে দিলে তোর মতো ইন্টারন্যাশনাল চোর আমার জীবনে আমি প্রথম দেখছি আরে ভাই এটা আমার অরিজিনাল আমি বাসার থেকে খালি গেছি ওরা জিজ্ঞান হয় দেখছে না আমি এটি পরে ঢুকছি যে তোর অরিজিনালটা খুলবো কেন আমারটা খোল আরে ভাই বুঝেন না কেন প্যান খুলতে হলে তো জোতা খুলতে হবো নাহলে তোমার ইজ্জত যাবো গা বদনাম হয়ে যাবো ভাই আর জোতা খুললে প্যান খোল আরে ভাই খুলতেছি রে ভাই কেমন রাব ব্যবহার করে আরে ভাই এত জনে খোলা লাগে একটা প্যান খুল দেহ দি আর কথা বরসাস আর বরি নাই আর প্রশ্ন নাই হ্যাঁ না ওই আরে পাচা করে বান ওই মিয়া তুমি যে আমার পিট মরল ধরে বসে তোমার তো লজ্জাও থাকা উচিত তোমার স্ট্যাটাস কোতায় আর আমার স্ট্যাটাস কোতায় তোমার স্ট্যাটাসের লগে আমার স্ট্যাটাস যায় তুমি সাধারণ একটা সেলসম্যান মাসে বেতন পাওয়া মাত্র 10000 টাকা আর আমার মতন একটা বিজনেস ম্যানকে তুমি ধরে বসে তোমার এক মাসের বেতন আমার এক ঘন্টার ইনকাম ছাইরা দাও তাড়াতাড়ি ছারো তোমার যাওয়ার সময় বকশিশ দিয়ে দেবে না ছারো এই চুপ কে একটা কথা কই না কিলিগা কইবেন তো তুই চুরি করস করদিন যাবত ভাই ধমক দেন কি লিগে মানুষের ছোট করে কতক্ষণ ভাই আপনি যেরকম বিজনেস করেন আমি ওরকম বিজনেস করি আপনার ব্যবসা হলে এনে বয়ে বয়ে আমার ব্যবসা হলে ঘুরে ঘুরে হনেন ভাই আপনার যেমন কাপড়ের ব্যবসা আমার ওরকম চুরির ব্যবসা ভাই আপনি ব্যবসা করতে যায় ধরা খান না আমি না আজকে ব্যবসা করতে যায় ধরা খাইছি হেলিগে ধমক দেন কি ইজ্জত সম্মান না এমগো সামনে ঈদ ভাই আমার ছেড়ে দেন আমি একটু ব্যবসা বাণিজ্য করি ভাই

আমাদের খুবই ভালো বেচা কিনা হয়েছে আর এটা তোমাদের জন্যই সম্ভব হয়েছে তোমাদের উপরে আসলে আমি খুবই সন্তুষ্ট বুঝছো তা জন্য আমি ভাবছি তোমাদের বেতনটা আর ঈদের বোনাসটা আগেই দিয়ে দিব এটা হলো তোমার ঈদের বোনাস তোমার ঈদের বোনাস ঠিক আছে এইখানে মোশারফ তোমার বেতন আছে ঠিক আছে তোমার বেতন থ্যাংক ইউ স্যার আর কোনো আপত্তি আছে কারো আচ্ছা ঠিক আছে শোনো এই মুশারেব এটা তোমার ঈদের গিফট এটা তোমার জন্য আর এইটা তোমার জন্য ঠিক আছে জি স্যার তাহলে ঠিক আছে তোমরা সবাই তাড়াতাড়ি গিয়া মার্কেট করো আজকের দিন তোমাদের সকলের ছুটি কালকে কিন্তু তোমরা সকাল সকাল চলে আসবা ঠিক আছে জি স্যার অবশ্যই চলে আসবো তাহলে যাও শপিং টপিং করো কালকে তাড়াতাড়ি চলে এসো আসসালাম আলাইকুম স্যার ওয়ালাইকুম আসসালাম আল্লাহ তোমার কাছে লাখ কোটি শুকরিয়া এই সমস্ত কিছুর জন্য স্যার আপনি এই শার্টটাও দেখতে পারেন আবার এই শার্টটাও আপনি দেখতে পারেন আপনার জন্য আব্বা আসার সময় আমি একটা জুতা দেখছি ওই জুতাটা আমার খুবই পছন্দ হয়েছে জুতা কিনবো টাকা দাও তুই একজো রাজতা কিনবি কির লেখা ঈদ আইছে ঈদ সাত দিন তুই সাত দিনের লেখা সাজ্য রজতা কিনবি এই শার্টটাও কিন্তু দেখতে পারেন এই শার্টটাও অনেক সুন্দর ধর এটা লয়ে যা নিয়ে আয় এটা তুই পুরাটা খরচ করে সাহায্য রজতা কিনবি ভাই আবার আসবেন যাক ভালো একটা কাস্টমার ভালো একটা বেচ্চা কিনা করলাম ভাই ঈদের আর দুই দিন বাকি আছে যদি একটু বেতনটা তাড়াতাড়ি দিতেন তাইলে কিছু কেনাকাটা করতাম পরিবারের লেগা এই যে শুরু হয়ে গেছে রমজান শেষ হইতে না ঈদ আইতে না তখন চা চাই শুরু হয়ে গেছে ঈদের দিন সকাল পর্যন্ত দোকান চালাইবো কেডা আমি ঈদের দিন সকালে 10টা পর্যন্ত দোকান চালাইয়া পরে বাড়িতে যাবি পরে মার্কেট করবি ঈদ আইতে না আইতে আগে আগে টেলা খালি এই যে ল এই 10000 তোর বেতন তোর বেতনটা আগে দিলাম বাড়ি যাওয়ার লাগা এই 500 টাকা তোর গাড়ি ভাড়া ঈদের ছুটি দুই দিন দুই দিন ছুটি কাটাই দোকানে আয় তাইলে বোনাস পাবি আর নাইলে পাবি না বোনাসটা রাইহা দিলাম ভাই বেতনই পাই দশ হাজার টাকা তার ভিতরে একটা ঈদ আসলে আমরা একটু বোনাসের আশা করি এখন যদি সেটাও আটকায় রাখেন তাহলে আমরা কই যাই ভাই এই দশ হাজার টাকা দিয়ে আমি কি করব মার্কেট করব নাকি ঘরের লেগে একটু বাজার করব ভাই সারা বছর আপনাকে পিছনে আমরা খাডি বছর একটা দিন তাও যদি আপনারা আমগুলোকে এমন করেন তাইলে আমরা কেমনি কি করবো ভাই কোন তোরা কেমনি কি করবে এটি তো আমার দেহার সময় নাই যেমন চায় তাকর কর নিজের পোলারে সাত জোড়া জুতা কিনা দেয় আর আমরা সারা বছর ঘাম ঝরে এক কাম করি আমি ঈদ বোনাসটা পর্যন্ত দেয় না তো ইনশাল্লাহ আজকে আল্লাহ তালা আমাকে ক্ষমতা দিছেন একজন মালিক হয়ে কর্মচারীদের পাশে দাঁড়ানোর আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানের মালিক আছেন আপনাদেরকে বলছি সারা বছর ঘাম ধরানো পরিশ্রম করে আপনার রাখতেছে এই কিন্তু শ্রমিকরাই গাড়ি বাড়ি সয়সম্পত্তি সম্পত্তি যাই হচ্ছে না কেন এতে কিন্তু এদেরও একটা অধিকার আছে সুখে দুঃখে এদের পাশে থাকুন ভালোবেসে আপন করুন থ্যাংক ইউ ভিডিওটা ভয় লাগলে একটু শেয়ার দিয়ে দিবেন